একশো চল্লিশ টাকায় পর্দা, এগুলো একশো চল্লিশ, কুরিয়ারে একশো চল্লিশ টাকায় পাঠাবেন।
জি, একশো চল্লিশ কালারের কোনো শেষ নেই। জি, একশো চল্লিশ টাকা করে পাঠাবো।
পুরো ইসলামপুরের সবচেয়ে কমে আপনি বিক্রি করেন।
জি ঠিক আছে।
ইসলামপুরের যতগুলো দোকান আছে সবগুলো দোকান যাচাই করে আপনার এখানে আসবে।
হ্যাঁ, যদি ভালো মনে হয় সবার কাছ থেকে দশ টাকা অন্তত কম থাকে আমার কাছ থেকে। আমি তো আপনার এখানে আরো ভিডিও করছি, যদি কোনোটা কোনো কমপ্লেন কেউ দিয়া থাকে সাথে সাথে আপনি আমার এটা ফেরত দিতে পারবেন।
হুম হুম
হ্যাঁ অবশ্যই, আপনি টাকা নিতে চাইলে টাকা নেবেন।
আর ফেরত দিলে কি টাকা দিবেন নাকি? পর্দা ফেরত দিয়ে টাকা নিয়ে যাবে যদি
হ্যাঁ টাকা নিয়ে মানুষে বলবে ভাই আমি এটা দেখাবো, কিন্তু দিবে এটা আপনাকে।
দিবে এটা।
যদি আপনি আমার এখানে দেখাচ্ছি এটা, যদি এটা দিয়ে থাকে আপনি মালটা নিয়ে আসবেন, আমি আসা যাওয়ার ভাড়া সহ দিয়ে দেবো।
আচ্ছা, এগুলো দুশো আশি টাকা, চার কুচির এক পিস, মাত্র দুশো আশি টাকা।
চার কুচির এক পিস, হ্যাঁ দুশো আশি টাকা।
ওকে,
যদি কেউ চায় যে ভাই আমি এইভাবে লেস লাগা নেবো, এটার জন্য এক্সট্রা খরচ দিতে হবে দুশো আশি থাকবে, একটা নেট থাকবে।
হবে। আচ্ছা, লেস ছাড়া হলে দুশো আশি। পর্দার উপরে একটা নেট থাকবে। কত করে এগুলো?
এটা পড়বে হলো গিয়া চারশো টাকা পিস, অর্থাৎ দুই চি দুই পিস পর্দা চারশো টাকা।
চারশো টাকা, চার কুচি।
এগুলো কিন্তু চানা।
আচ্ছা, ডাবল ভেলভেট নাকি এটা?
জি হ্যাঁ, ভেলভেট পর্দার সাথে সাথে অনেক কিন্তু বেডশিট লাগে। হ্যাঁ যদি চায় তাহলে আমার এখানে বললে আমরা দিতে পারবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দেখেন সবগুলো কাপড় কিন্তু হোমটেক্সের তেইশা, সবগুলো ব্র্যান্ডের কাপড়, কোনো প্রকার রং কস পোস্কা উইল কোনো প্রকার প্রবলেম হবে আমরা চেঞ্জ করে দেবো।
দিতে পারো হোম টেক্সের। আচ্ছা আচ্ছা, রাইট এগুলো হচ্ছে কি সোফার কভার।
এগুলো হচ্ছে সোফার কাপড়। জি সোফার কাপড়।
সেম মাল সব ভিডিওতেই দেখায়, কারণ সব মাল চায়না থেকেই আসে, ইন্ডিয়া থেকেই আসে, বাংলাদেশেই তৈরি হয়। যারা মূলত ব্যবসা করে সব ধরনের মাল নিয়ে সবাই ব্যবসা করে, কেউ লাভ বেশি করে, কেউ লাভ কম করে।
জি
যেমন সেলিম ভাই লাভটা একটু কম করে, সেলটা একটু বেশি করে বেশি করে।
সেলটা বেশি করবো ইনশাল্লাহ।
তো আপনারা অবশ্যই ওনার সাথে যাচাই করে নিয়ে নেবেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মামুন জারির নতুন আরো একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। ভিউয়ার্স, আপনাদের সাথে যুক্ত আছি বাংলাদেশের সর্ববৃহৎ শাড়ি কাপড়, থ্রি পিস এবং পর্দার পাইকারি মার্কেট ইসলামপুরের আল আমিন পর্দা গ্যালারিতে। ভিউয়ার্স, আপনারা যারা পর্দা নিয়ে বিজনেস করতে যাচ্ছেন অথবা বাসাবাড়ির জন্য পর্দা নিতে যাচ্ছেন পাইকারি দামে, অনেকেই আছেন যে আপনারা দোকানে কিনা কেনা করেন আপনার খুচরা দামে, বাট এখান থেকে একদম পাইকারি দামে আপনি চাইলে পাঁচ পিস পর্দাও নিতে পারবেন। তো আজকে ইনশাল্লাহ আপনাদেরকে পর্দা দেখানোর চেষ্টা করবো। তারপরে ভাইয়ের মাধ্যমে ওনার দোকানের অ্যাড্রেসটা জেনে নিব। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন তো?
জি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আপনাদের অ্যাড্রেসটা একটু বলে দেন, কিভাবে আসবে দর্শকরা?
আমাদের আমাদের অ্যাড্রেস হচ্ছে ইসলামপুর সাতাত্তর, হ্যাঁ ইসলামপুর রোড, খ্রিস্টান বাড়ির অপর পাশে ইসলামী ব্যাংকের সামনেই
রাইট, এখানে যে একটা বাড়ি আছে খ্রিস্টান বাড়ি, ইসলামপুর খ্রিস্টান বাড়ি সবাই চিনে, এর অপোজিট পাশে আল আমিন পর্দা গ্যালারি।
খ্রিস্টান বাড়ি। জি পর্দা গ্যালারি। আর সবচেয়ে সহজ হবে বাবুবাজার মাজারের সামনে, মাজারের একটু সামনে আসবেন আমাদের দোকান।
আচ্ছা, ভিডিও স্ক্রিনের উপরে এই স্ক্রিনের উপরে আপনি ডেসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করে চলে আসার জন্য ভিডিওটা শেয়ার দিয়ে টাইমে রেখে দিবেন। তো কোন পর্দাটা দিয়ে আজকে শুরু করতে যাচ্ছেন?
একটু কম দামেরটা দিয়ে শুরু করে দিই আগে।
আচ্ছা আচ্ছা, আমরা একদম লো প্রাইস থেকে হাই প্রাইসে যাব।
জি
ঠিক আছে, তো কম দামি কোথা কোন পর্দাগুলো আছে আপনার এখানে ভাই?
এই যে এগুলো কম দামের গুলো।
আচ্ছা আচ্ছা, এগুলো কম দামি।
জি
আচ্ছা, কেমন কমে এগুলো আপনারা সেল করছেন ভাই?
এগুলো আসলে চার কুচির এক পিস দুশো চল্লিশ একশো চল্লিশ টাকা।
একশো চল্লিশ টাকায় পর্দা, চার কুচির পর্দা একশো চল্লিশ টাকা।
জি এক একশো চল্লিশ টাকা। জি এগুলো চার কুচির এক পিস, এগুলোর আসলে অসংখ্য কালার আছে।
আচ্ছা হ্যাঁ, তারপরে এগুলো সব একশো চল্লিশ টাকা করে, একশো চল্লিশ টাকা করে।
একশো চল্লিশ টাকা করে চার কুচির এক পিস একশো চল্লিশ টাকা করে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ওকে, হ্যাঁ,
এবং কি এগুলোর জন্য রং কষ্ট ইনশাল্লাহ নাই।
হুম
যদি কোনো প্রকার কোনো সমস্যা হয় বাসা নেওয়ার পরে যে ভালো লাগে না আমাকে চেঞ্জ করার কথা বলবে, আমি চেঞ্জ করে দেবো, রিটার্ন নিয়ে আসবো।
হুম হুম, মানে ভাবা যায় মাত্র একশো চল্লিশ টাকায় পর্দা।
জি
আচ্ছা ওকে, একটা জানালার জন্য কয়টা লাগবে?
পাঁচ ফিট জ্বালানো হলে তিনটা লাগবে, চার ফিট জ্বালানো হলে দুইটা লাগবে, একটা দরজা দুইটা করে লাগবে, দুইটা করে লাগবে।
দুইটা লাগবে। আচ্ছা, একটা দরজা দুইটা করে লাগবে। আচ্ছা ফাইন, বুঝতে পেরেছি।
জি।
এরপরে কোনটা দেখাবেন?
তারপর একটু এগুলো হচ্ছে, এগুলো তো একশো পঞ্চাশ টাকা অনেকগুলো, আসলে আমি একটা একটা করে যদি আপনি না দেখেন চল্লিশ টাকা, একশো চল্লিশ টাকা, একশো চল্লিশ।
জি জি, একশো পঞ্চাশ না চল্লিশ? একশো চল্লিশ টাকা। এগুলো একশো চল্লিশ, একশত চল্লিশ টাকা।
জি, এগুলো কালারের কোনো শেষ নেই।
কুরিয়ারে একশো চল্লিশ টাকায় পাঠাবেন?
জি, একশো চল্লিশ টাকা করে পাঠাবো।
আচ্ছা ওকে, এই দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, এই যেগুলো।
হুম,
তারপরে ভাই একটু এখন দামটা যেহেতু একটু উঠানামা করে, হয়তো দশ টাকা কমতে পারে বা দশ টাকা বাড়তে পারে, যদি বাড়ে সেটা দিতে হবে, ঠিক আছে?
বাড়তে পারে। আচ্ছা ওকে, আর কমলে?
হ্যাঁ অবশ্যই কম দেবো, কমলেও কম দেবো।
আচ্ছা আচ্ছা, মার্কেট যাচাই করে নিবে।
হ্যাঁ অবশ্যই, আপনি আসেন, আইসা দেখবেন, দেখা যদি ভালো লাগে আপনি আমার কাছ থেকে নেবেন, ঠিক আছে?
ওকে রাইট, মানে আপনি বলতেছেন দশটা দোকান যাচাই করে আপনার থেকে নেই।
আপনি আমার কাছ থেকে নেবেন। হ্যাঁ, যদি আমারটা আমার সবার কাছ থেকে দশ টাকা কম থাকে তাহলে আপনি নিতে তো সমস্যা নেই, আর সবার কাছ থেকে যদি ভালো জিনিসটা পান তাহলে তার নিতে সমস্যা নেই।
ফাইন, ওকে ওকে, ঠিক আছে, সমস্যা নেই। হ্যাঁ ওকে, বুঝতে পেরেছি।
হ্যাঁ, এগুলো এগুলো বিভিন্ন কালার ভাই, হ্যাঁ বহুত কালার এগুলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, একশত চল্লিশ টাকা নিতে পারবেন।
তো এগুলো হচ্ছে একশো চল্লিশ টাকা করে, চল্লিশ টাকা করে।
ফাইন।
তারপর একটু এগুলোর ভিতরে যাই,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এরপরে দেখাচ্ছি হলো একটু ভালো কোয়ালিটির মধ্যে।
হ্যাঁ একটু ভালো কোয়ালিটি।
হ্যাঁ
এই যে আপনি, জি হুম, এই যে দেখেন, এগুলো চার কুচির এক পিস পড়বে হলো গিয়ে দুইশো আশি টাকা।
আচ্ছা, এ পাশে চলে যাচ্ছি আমি, এ দেখতে পাচ্ছেন। হ্যাঁ হ্যাঁ, দুইশো আশি টাকা।
জি,
এগুলো দুইশো আশি টাকা, চার কুচির এক পিস, মাত্র দুইশো আশি টাকা।
চার কুচির এক পিস, হ্যাঁ দুশো আশি টাকা, ঠিক আছে।
ওকে হ্যাঁ, আপনি ভিতরে চলে আসেন ভাই, ভিতর থেকে দেখান। হুম, হ্যাঁ
তাহলে একটু এদিকে দিয়ে দিই,
আচ্ছা হ্যাঁ, ওইদিকে দিয়ে দেন।
হ্যাঁ
হ্যাঁ এই যে ফাইন।
এই যে
হ্যাঁ, এগুলো কত করে? দুইশো আশি টাকা, মাত্র দুইশো আশি টাকা চার কুচির এই পর্দা নিতে পারবেন।
দুশো আশি টাকা করে চার কুচির এক পিস, চার কুচির এক পিস। হ্যাঁ, এগুলো চার কুচির এক পিস দুশো আশি টাকা করে।
ওকে, এই দেখেন অনলি দুইশো আশি। এই দেখেন
বিভিন্ন আপনি দেখেন এগুলা কিন্তু, এগুলো ইন্ডিয়ানটা, জি এটা মোটাটা।
ইন্ডিয়ান। আচ্ছা, এগুলো ইন্ডিয়ান ফেব্রিক্স। ওকে, মোটাটা, হ্যাঁ
হ্যাঁ, আবার এই যে এই এই কোয়ালিটির ভিতরে নর্মাল আছে, দেখেন এটা কেউ বুঝবে না।
নর্মাল আছে। ওকে রাইট, দেখতে একই রকম।
এ দেখেন দুইটা কোয়ালিটি দেখেন।
হুম হুম, দেখতে একই রকম হলে পর্দা এক না।
হ্যাঁ, এটার দাম পড়বে হলো কি একশো আশি টাকা।
একশো আশি টাকা, আর এটা হলো দুশো চল্লিশ টাকা, দুশো আশি টাকা।
হ্যাঁ, দুইশো আশি টাকা, দুইশো আশি টাকা চার কুচি।
আচ্ছা, চার কুচি।
আপনি একটু ধরেন এটা মোটা না এটা মোটা, দুইটাই কিন্তু একই কালার।
হুম হুম, দুইটা একই রকম দেখতে, এটা একটু মোটা।
হ্যাঁ মোটা, এটা হলো ইন্ডিয়ানটা, এটা হচ্ছে দেশিটা, ঠিক আছে।
রাইট, দেশিটা। ওকে, বুঝতে পেরেছি। হ্যাঁ
আর আমি তো আপনার এখানে আরো ভিডিও করছি, যদি কোনোটা কোনো কমপ্লেন কেউ দিয়া থাকে সাথে সাথে আপনি আমার এটা ফেরত দিতে পারবেন।
হুম হুম, ফেরত দিতে পারবেন।
জি হ্যাঁ অবশ্যই, আপনি টাকা নিতে চাইলে টাকা নেবেন, হ্যাঁ টাকা নিয়ে যেতে পারবেন, কাজের মিল না থাকে।
আর ফেরত দিলে কি টাকা দিবেন নাকি? পর্দা ফেরত দিয়ে টাকা নিয়ে যাবে যদি কথার সাথে কাজের মিল না পায়।
আপনি আমার দোকানে আসবেন, আইসা দেখবেন, দেখা যদি ভালো হয় তাহলে আপনি নিয়ে নেবেন, ঠিক আছে।
ওকে হ্যাঁ, ওকে ঠিক আছে। হ্যাঁ হুম হুম, দেখেন দুশো আশি টাকা, দুইশো আশি টাকা অনলি।
এই যেগুলো আশি টাকা, চার কুচির এক পিস দুইশো আশি টাকা। হ্যাঁ, এই যেগুলো একটু কোয়ালিটিটা ধরেন আপনি,
ওকে হুম হুম, সর্বনিম্ন কয়টা নিতে হবে?
আসলে পর্দার বিষয় তো আপনার যে কটা লাগে ওই কটা নিতে পারবেন।
যে কয়টা লাগবে কয়টা নিবে।
জি হ্যাঁ নেন, তবে হ্যাঁ এর ভিতরে কথা আছে, ওই যে অনেকে বলে যে আমরা কুরিয়ার টাকা আমরা দিব, এটা করবো সেটা করবো, ভাই আমার কাছে এটা নেই, কুরিয়ার টাকাটা কাস্টমার দিতে হবে।
এখন একশো চল্লিশ টাকা যদি একটা লাগে, হ্যাঁ কাস্টমার দিতে হবে।
জি,
সে যদি চায় যে আমি একশো চল্লিশ টাকা দামের একটা পর্দা নিব, কুরিয়ারে পাঠিয়ে দিবেন, টাকা সে দিবে।
এক পিস দেবো আমি, এক পিস দেবো, হ্যাঁ এক পিস কুরিয়ার পাঠিয়ে দেবো, সে টাকা দিতে হবে, ঠিক আছে।
আচ্ছা ওকে, হ্যাঁ
আর এর ভিতরে কথা, আমাকে কিছু টাকা নামমূলক কিছু টাকা অ্যাডভান্স করতে হবে, মিনিমাম পাঁচশো উপরে যা, হ্যাঁ
হ্যাঁ, অ্যাডভান্স করতে হবে, অ্যাডভান্স করতে হবে। যদি আপনি পাঁচশো টাকার অধিক প্রোডাক্ট নেন, পাঁচশো টাকা অ্যাডভান্স করতে হবে।
মিনিমাম পাঁচশো টাকা অ্যাডভান্স করতে হবে, ঠিক আছে।
আচ্ছা ওকে, হ্যাঁ দেখেন দুশো আশি টাকা এই পর্দাগুলো নিতে পারবেন।
এই যে এগুলো এগুলো সবগুলো কিন্তু ইন্ডিয়ান প্রোডাক্ট।
ইন্ডিয়ান পর্দা, ওকে বুঝতে পেরেছি জি।
জি, এই যে
আচ্ছা দুশো আশি,
দুইশো আশি টাকা চার কুচির এক পিস, ঠিক আছে।
ওকে। হুম হুম
আপনার রং কস পোস্কা ওই সম্পূর্ণ গ্যারান্টি। এই যে এগুলোর ভিতরে এগুলো আছে, হ্যাঁ ভাই, দুইশো আশি টাকা।
আচ্ছা, রং রং কস গ্যারান্টি, এগুলো দুশো আশি টাকা। আচ্ছা ফাইন, বুঝলাম।
এই যে এদিকে এগুলো আছে দেখেন, চার কুচির এক পিস দুইশো আশি টাকা।
হুম হুম এগুলো কত? দুইশো আশি টাকা করে।
হ্যাঁ, তবে হ্যাঁ ভাই, এর ভিতরে একটু কথা আছে, যদি এই যে এইভাবে করে নিতে চান, ঠিক আছে, এইভাবে করে নিতে চাইলে একটু টাকা দিতে হবে এক্সট্রা।
হুম হ্যাঁ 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 আচ্ছা আচ্ছা, কিভাবে করে নিলে?
এই যে এই এক্সট্রা বর্ডার দিয়া, এক্সট্রা কালো ই দিয়া, ঠিক আছে, এসবগুলো নিলে একটু এটা নিলে এক্সট্রা টাকাটা দিতে হবে।
হ্যাঁ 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 এক্সট্রা টাকা দিতে হবে, ফাইন, বুঝতে পেরেছি।
জি, এই যে এটা কালারটা দেখেন, এটা তিনটা কালার।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ তিনটা কালার, এগুলোর দাম কত?
এক এগুলো পড়বে যদি ওটা ওটাতে আসলে আসার পরে যোগাযোগ করে বা কথার মাধ্যমে যেভাবে ভালো হয় ওইভাবে করা যাবে, ঠিক আছে।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ
আর এইভাবে নিলে দুশো আশি টাকা চার কুচির এক পিস দুশো আশি টাকা।
চার কুচি দুশো আশি টাকা। আচ্ছা চারশো বিশ টাকা ছয় কুচি, ওকে।
আর ছয় কুচি চারশো বিশ টাকা। হ্যাঁ, চার কুচি ছয় কুচি দুইটা একটা জানালা হয়ে যাবে, একটা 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 দরজা হয়ে যাবে, ঠিক আছে।
আচ্ছা হ্যাঁ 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 বুঝতে পেরেছি।
এই যে, ঠিক আছে, এগুলো দেখেন কালারগুলো দেখেন।
এই দেখতে পাচ্ছেন, ওকে।
এই যে আমি এর আরেকটা জিনিস দেখাই, এই একটা পর্দা, এই একটা পর্দা দেখেন, দেখতে একই রকম।
হ্যাঁ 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 একটা দেখতে একই রকম, জিনিস কিন্তু এক না।
এটা ইন্ডিয়ানটা, এটা বাংলাদেশটা।
আচ্ছা এটা বাংলাদেশিটা, ফাইন,
একটু ভালো জিনিস নিতে হলে ভালো হয়। মানুষে বলবে ভাই আমি এটা দেখাবো, কিন্তু দিবে এটা আপনাকে।
দিবে, এটা দিবে, রাইট।
আর আমি আপনাকে বারবার বলছি, যদি আপনি আমার এখানে দেখাচ্ছি এটা, যদি এটা দেওয়া থাকে আপনার মালটা নিয়ে আসবেন, আমি আসা আসা যাওয়ার ভাড়া সহ দিয়ে দেবো, ঠিক আছে।
আচ্ছা ফাইন, বুঝতে পেরেছি। হ্যাঁ
এগুলো আসলে বিভিন্ন ধরনের, বিভিন্ন কোয়ালিটি, বিভিন্ন কালার। হ্যাঁ, এক একটা এক একটা পর্দাতে তিন চারটা করে কালার।
হ্যাঁ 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 তিন চারটা করে কালার থাকবে, ফাইন।
জি, একটা পর্দাতে তিন চারটা করে কালার আছে।
আচ্ছা ওকে, হ্যাঁ এগুলোর প্রাইস দুশো দুশো আশি টাকা করে।
হ্যাঁ, দুশো আশি টাকা চার কুচির এক পিস দুশো আশি টাকা। যদি এক্সট্রা অর্ডার করে নেন সেক্ষেত্রে এক্সট্রা দামটা দিতে হবে।
হুম এক্সট্রা দাম দিতে হবে,
হ্যাঁ, আর যদি একটু ভালো দামে আইলেটগুলো নিতে যান, ওই সেক্ষেত্রে আইলেটগুলোর দামটা দিতে হবে।
রাইট।
আর যদি আমার এইভাবে বানানো, যেমন আমার এখানে বানানো আছে এইভাবে, দুইশো আশি টাকা, ঠিক আছে।
হ্যাঁ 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 দুশো আশি টাকা।
আমি বল, হ্যাঁ না, চার কুচির এক পিস, ছয় কুচির এক পিস চারশো বিশ।
এটা এক পিস দুশো আশি, চার কুচি, চার কুচি চারশো বিশ টাকা, ওকে।
জি, এই যে এগুলো একটা পট
আচ্ছা চার কুচির, চার কুচির একটা দরজা কয়টা লাগবে? দুইটা?
দুইটা লাগবে, তিনটা লাগবে, চার কুচি তিনটা, ছয় কুচির দুইটা, ছয় কুচির দরজা লাগবে একটা, ঠিক আছে।
আর জানালায় তিনটা লাগবে, একটা, ওকে।
এই যে এটা গোল্ডেন কালার পদ্মা সেতু, এটা বিস্কিট কালার।
হুম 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 হুম
এবার ভাই আসলে ভিডিওতে তার সবগুলো দেখানো যায় না, অনেক পর্দা, অনেক কিছু, এক একটা কালারে চার পাঁচটা করে কালার আছে, ঠিক আছে।
হুম হুম রাইট। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সেই ক্ষেত্রে আপনি বললে আমরা ছবি পাঠাইতে পারবো। আর আমি সবচেয়ে বলি সবারে যে আপনি দোকানে আসেন, দেখেন, যদি সবার কাছ থেকে ভালো মনে হয় আপনার কাছ থেকে নেবেন, সবার কাছ থেকে দশ টাকা কম যদি পান তাহলে আমার কাছ থেকে নেবেন, ঠিক আছে।
তাহলে আপনার থেকে নিবে, রাইট, বুঝতে পেরেছি। হ্যাঁ আচ্ছা ওকে, বুঝতে পেরেছি। হ্যাঁ
আচ্ছা দেখ, এগুলো তো এই যে এগুলো এদিকে আরো আছে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, আবার যদি কেউ চায় যে ভাই আমি এইভাবে লেস লাগা নেবো, জি, এটার জন্য এক্সট্রা খরচ দিতে হবে দুশো আশি, দুশো আশি চার কুচি।
আচ্ছা লেস লাগাই নিবে, এক্সট্রা খরচ দিতে হবে। আচ্ছা লেস ছাড়া হলে দুশো আশি, এগুলো মাত্র দুশো আশি টাকা।
এটা কিন্তু ইন্ডিয়ানটা ভাই।
আচ্ছা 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 নেওয়ার পরে যদি দেখে যে প্রবলেম, ফেরত দিবে, টাকা দিয়ে দিবেন।
ওই যে আমি বললাম, হ্যাঁ, উনি যদি নিজে নিয়ে আসে, যদি মনে করে যে আমি আনুম না, হ্যাঁ, তাহলে উনি নিজে নিয়ে আসুক, আসা যাওয়ার গাড়ি ভাড়া সহ দিয়ে দেবো, প্রবলেম মনে করে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ যদি প্রবলেম মনে করে। আচ্ছা আচ্ছা ওকে, হ্যাঁ
এই যেগুলো, হ্যাঁ, এক একটাতে তিন চারটা করে কালার আছে, ঠিক আছে, দুশো আশি টাকা করে চার কুচি।
তিন চারটা করে কালার, মাত্র দুশো আশি করে। ওকে বুঝতে পেরেছি ভাই।
হুম, তারপরে এক কালার ভিতরে কিছু ইন্ডিয়ান দেখাচ্ছি।
হ্যাঁ তারপরে কোনটা দেখাচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন,
আচ্ছা এক কালারের ভিতরে। হ্যাঁ
এই যেগুলো, এগুলো কিন্তু ইন্ডিয়ান।
হুম হুম ইন্ডিয়ান।
অনেকে চায় যে ঘরটার একটু সুন্দর এক কালার ভিতরে ই করার জন্য, এই যেগুলো, এগুলো পড়বে বলে গিয়ে চারশো পঞ্চাশ টাকা পাঁচ কুচি।
হ্যাঁ হ্যাঁ, এগুলো কত করে? চার কুচি, পাঁচ কুচি চারশো পঞ্চাশ।
জি পঞ্চাশ টাকা।
আচ্ছা ওকে, পাঁচশো পঞ্চাশ এক্সট্রা দিতে হবে।
এগুলো পড়বে পাঁচশো পঞ্চাশ টাকা। আইলেটটির দামটা এক্সট্রা দিতে হবে। জি
আচ্ছা হ্যাঁ, এই দেখেন পাঁচ কুচি পাঁচশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ টাকা।
এই যে, হ্যাঁ পাঁচশো পঞ্চাশ, এ চারশো পঞ্চাশ টাকা। জি পাঁচ কুচির এক পিস চারশো পঞ্চাশ টাকা।
ওকে,
যদি এক্সট্রা কোনো কাজ করতে হয়, হ্যাঁ এই যেমন এক্সট্রা কাজ করার জন্য, সেই ক্ষেত্রে ওটা কথার ভিতরে একটু আইসা দেখা বললে ওটার জন্য এক্সট্রা টাকা ই দিতে হবে, ঠিক আছে।
হ্যাঁ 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 এক্সট্রা। আচ্ছা আচ্ছা ওকে, বুঝতে পেরেছি। হ্যাঁ ওকে,
এই যে এগুলো ইন্ডিয়ান, ঠিক আছে। আর আরেকটা আছে ভাই, এখনো বর্তমানে চলতেছে একটু, এই যে,
আচ্ছা ওকে, এই দেখেন।
এই যে দেখেন খুব সুন্দর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো কত করে? উপরে মশারি থাকবে।
হ্যাঁ উপরে নেট থাকবে, এই যে ভিতরে পর্দা থাকবে, একটা নেট থাকবে।
আচ্ছা নেট থাকবে। আচ্ছা আচ্ছা, মানে পর্দার উপরে একটা নেট থাকবে। কত করে এগুলো?
এটা পড়বে হলো গিয়া চারশো টাকা পিস, অর্থাৎ দুই চি দুই পিস পর্দা চারশো টাকা, চারশো টাকা চার কুচি।
চারশো টাকা, চার কুচি, দুই পিস পর্দা চারশো টাকা, চার কুচি না?
হ্যাঁ এই যে এটা, এটি কয়েকটা কালার আছে, হ্যাঁ অনেকটি কালার আছে, ব্লু, মেরুন, বেগুনি, ক্রিম।
আচ্ছা আচ্ছা ওকে ওকে, হ্যাঁ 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 হুম
আপনি চাইলে সবগুলোতে লাগাইতে পারবেন, বিভিন্ন কালার আছে, আরো কালার আছে, ঠিক আছে এগুলো।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ ওকে ফাইন।
তারপরে আরো তো আছে আপনার ওই যে কম, যদি কেউ চায় যে ভাই আমার একটু কম দামে লাগবে, একই কালার লাগবে, কম দামের ভিতরে নিবো, হ্যাঁ তাহলে এই যেগুলো, এই যে হ্যাঁ একশো আশি টাকা চার কুচির এক পিস।
আচ্ছা কম দামের গুলা। হ্যাঁ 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 হ্যাঁ, এগুলো আরো কম, একশো আশি টাকা, চার কুচির এক পিস একশো আশি টাকা দেশিটা।
এটা কিন্তু দেশি ভাই, আমি বারবার বলি এটা দেশি, হ্যাঁ এটা দেশি, আমাদের কম, একটু কম দামের ভিতরে।
আচ্ছা
আর এগুলো আমি যেগুলো রেখেছি সবগুলো ইন্ডিয়ান মোটাটা, হোমটেক্সের অরিজিনাল মোটাটা, ঠিক আছে।
মোটাটা, মোটাটা, হ্যাঁ দেশি, হুম পাতলা অনেক।
আর এগুলো দেশি, আপনি দেখেন ওগুলোর চেয়ে কিন্তু এগুলা পাতলা। জি আবার ওই
একশো আশি টাকায় যা পাবেন তাই দিবে।
হ্যাঁ এই যে এগুলো এক একটাতে তিন চারটা করে এগুলো কালার আছে।
ওকে, এই দেখতে পাচ্ছেন।
এই মোটা এটার ডিজাইন আর ওই যে ইন্ডিয়ান যেটা সেম ডিজাইন, শুধু কাপড়টা পাতলা, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ সেম ডিজাইন, কাপড়টা পাতে। ওকে বুঝতে পেরেছি। আমরা দামি পর্দা দেখি ভাই কিছু।
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা দামি পর্দা দেখান আমাদেরকে কিছু।
এই যে এখানে আছে,
আচ্ছা ওকে, হুম এই দেখেন এগুলো কত করে?
এই যে এগুলা কিন্তু সবগুলো সুতার কাজ করা, একটু দেখেন।
আচ্ছা এই পর্দাগুলো কত করে?
এগুলা পড়বে চার কুচির এক পিস এক হাজার, হান্ড্রেড পার্সেন্ট।
এগুলো কালার টালার সব গ্যারান্টি?
শুধু কালার না, যেই কোনো প্রবলেম আপনি আমাকে বলবেন আমি চেঞ্জ করে দেবো বা সমস্যার সমাধান করে দেবো, এটা কিছুই হবে না, হান্ড্রেড পার্সেন্ট এমন থাকবে।
ওকে ঠিক আছে।
হ্যাঁ আর এগুলো সবগুলো কিন্তু সুতার কাজ করা, সাথে জরি কাজ করা, এই জরিগুলো কিন্তু উঠবে না।
হুম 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 সুতার কাজ করা আছে, উঠবে না। আচ্ছা হুম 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 হুম
মানুষ মনে করে এটা কিন্তু সুতার কাজ করা, হ্যাঁ দুই পিঠে। যদি কোনো প্রকার কোনো প্রবলেম হয়, প্রবলেমটা তো আমি বললাম, বারবার বলতেছি, এটা আমি চেঞ্জ করে দেবো, ঠিক আছে।
ওকে, এই দেখতে পাচ্ছেন।
আর আমি আলহামদুলিল্লাহ এই পর্যন্ত যতবার আপনি ভিডিওতে যতবারই করছি, এই পর্যন্ত কেউ কখনো একটা কমপ্লেন আমাকে দেয় নাই।
রাইট,
আমি চেষ্টা করছি যতটা ভালো করে করার দেওয়ার জন্য। হ্যাঁ এগুলো পড়বে চার কুচি এক পিস বারোশো টাকা, এর এক হাজার টাকা।
ওকে এগুলো কত করে? এক হাজার টাকা, চার কুচি এক পিস এক হাজার।
জি এক হাজার টাকা।
আচ্ছা
ওই আইলেটটা এক্সট্রা দিতে হবে। হ্যাঁ জি এই যেগুলো বিভিন্ন ধরনের বিভিন্ন, হ্যাঁ এক একটাতে দুই তিনটা করে কালার করে, হ্যাঁ ঠিক আছে।
আইলেটটা এক্সট্রা দিতে হবে। ওকে বুঝতে পেরেছি ভাই। আচ্ছা এই দেখেন বিভিন্ন ধরনের কালার আছে, এগুলো দেখলাম মাত্র। এই দেখেন মাত্র এক হাজার টাকায় আপনি এই পর্দা নিতে পারবেন। ফাইন। হ্যাঁ এরপরে কোনটা দেখাচ্ছেন ভাই?
তারপরে জি হ্যাঁ
ওই রুমে যাবেন, ওখানে একটা প্রিমিয়াম কোয়ালিটির, এই দেখেন ওনার কিন্তু এই পাশে একটা দোকান আছে, এখানে সব দামি পর্দা রাখা আছে দেখতে পাচ্ছেন।
এখানে হলো সব দামি পর্দা।
এই যে এইখানের ভিতরেও কিন্তু আরেকটা পর্দা আছে ভাই, এই যে এই নেটের ভিতরে, এগুলো কিন্তু চায়না।
আচ্ছা আচ্ছা, ডাবল ভেলভেট নাকি এটা?
জি হ্যাঁ, ভেলভেট পর্দা নেট, এগুলো পড়বো গিয়ে চার কুচি ইয়ার ছয় কুচির এক পিস বারোশো টাকা
আচ্ছা, ভেলভেটের উপরে পর্দা, এগুলো সরি নেট, কত করে এগুলো? বারোশো টাকায় এক পিস নিতে পারবে, মানে এখানে two in one, two in one, okay, বারোশো টাকা।
এক পিস। হ্যাঁ, two in one। জি, এটির ভিতরে কালার আছে, বিভিন্ন কালার আছে।
কালার আছে, হুম হুম হুম, ভেলভেটের ভিতরে, রাইট।
হ্যাঁ, এগুলো সবগুলো ভেলভেটের ভিতরে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, এই দেখেন, হুম হুম,
তারপরে আসেন এই যে এগুলোর ভিতরে আপনি সবগুলো কিন্তু ওটি, এটা কিন্তু সুতার কাজ করা, সবগুলো সুতার কাজ, এমনকি মোটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সোজা কাজ মোটা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম black out, টোটাল ব্ল্যাক আউট দেখতে পাচ্ছেন।
আপনার ঘরটা অন্ধকার চাচ্ছেন তো, এগুলা বাচ্চা ঘুমাচ্ছে, জি
এই দেখেন, চমৎকার।
এই যে, হ্যাঁ
হ্যাঁ, এগুলো প্রাইস কত?
এগুলা এগুলা পাসপোর্ট বলে গিয়ে বারোশো টাকা চার কুচির এক পিস, ছয় কুচির এক পিস সতেরোশো টাকা।
হুম, সতেরোশো টাকা।
জি
আচ্ছা, এক পিস পর্দা বারোশো টাকা নিতে পারবেন।
জি হ্যাঁ।
ওকে,
তারপরে এই যে এর চেয়ে একটু দামিগুলো, এগুলো ধরেন একটু একটা
আচ্ছা, ওকে, দেখতে পাচ্ছেন একদম হান্ড্রেড পার্সেন্ট ব্ল্যাক আউট, একদম মানে আলো আপনার ঘরে ঢুকবেই না।
একদমই ঢুকবে না। জি, এটা পড়বে হলো গিয়ে চার কুচি দুই হাজার বাইশ, ছয় কুচি দুই হাজার টাকা, ঠিক আছে।
হুম হুম, একদমই ঢুকবে না, রাইট। হুম হুম,
এগুলো ছয় কুচি হবে দুই হাজার টাকা, চার কুচি যা আসে যা আসে, ঠিক আছে।
দুই হাজার টাকা, ফাইন। চার কিছুতে যা আসে, রাইট। হ্যাঁ, এই দেখতে পাচ্ছেন।
এই যে এদিকে আরো আছে,
হ্যাঁ, এগুলো এগুলোর প্রাইস কেমন?
এটার প্রাইস পড়বে হলো গিয়ে না, এটা প্রাইস পড়বে হলো গিয়ে চার কুচি বারোশো টাকা, হ্যাঁ ছয় কুচি ষোলোশো টাকা।
এক হাজার, চার কুচি বারোশো টাকা, আচ্ছা ষোলোশো টাকা।
জি, এটাই আপনার চাইলে আট ফিট পর্যন্ত করতে পারবেন।
হাইট কতটুকু থাকে? আট ফিট পর্যন্ত করতে পারবে, রাইট।
জি, এটা চাইলে আমাদের স্ট্যান্ডার্ড মাত্র হচ্ছে সাত ফিট, আপনি চাইলে আট ফিট সাড়ে আট ফিট পর্যন্ত করতে পারবেন, ঠিক আছে।
হুম, করা যাবে, রাইট। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, দেখতে পাচ্ছেন দুই তিনটা করে কালার আছে, রাইট।
এই যে এক একটার পর্দার ভিতরে দুই তিনটা করে কালার। হ্যাঁ, এই যে গোলাপ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গোলাপ কালার, এ দেখতে পাচ্ছেন, ash colour.
এটা ash colour, Coffee colour, এক একটা আসলে ভাই এটা তার ভিডিওতে এত কিছু বোঝানো যায় না, সে শুধু দেখানোর জন্য আর না।
হুম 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 হুম, রাইট।
দেখলেন ভালো জিনিস যদি মনে হয় আপনার কাছে, ভালোভাবে যদি আমি দিই, আপনার যদি আমার কথা ভালো লাগে আপনি আমার দোকানে আসেন। আমি কিন্তু বারবার কাস্টমারদেরকে বলি যে আপনার দোকানে আসেন, দোকানে এসে আপনার যদি মনে হয় যে আমি ভালো জিনিস দিছি, সবার কাছ থেকে অন্তত দশ টাকা কম রাখতেছি, আমার কাছ থেকে নেবেন।
হ্যাঁ হ্যাঁ, রাইট রাইট।
আর যদি বলছেন যে না, তাহলে আপনি অন্য অন্য জায়গায় দেখতে পারবেন, সমস্যা নেই, ঠিক আছে।
হুম হুম হুম, আচ্ছা, মানে আপনি বলতেছেন ইসলামপুরের, ইসলামপুরের যত দোকান আছে যাচাই করে আপনার দোকানে আসবে।
জি ইসলাম, হ্যাঁ যাচাই করে নেব,
অবশ্যই কথাটা ইন্ট্রোতে দিয়ে দিবে, ইসলামপুরের যতগুলো দোকান আছে সবগুলো দোকান যাচাই করে আপনার এখানে আসবে।
ঠিক আছে। হ্যাঁ, যদি ভালো মনে হয় সবার কাছ থেকে দশ টাকা অন্তত কম থাকে আমার কাছ থেকে নেবে, ঠিক আছে।
ওকে, ঠিক আছে। এই দেখেন, এই দেখেন, রাইট, এই দেখেন আরেকটা, ওকে ফাইন।
এই যে এই যে আরেকটা, ঠিক আছে। এরপরে যে এদিকে আছে, আবার কেউ যদি চায় যে আমি এইভাবে করে নেব, ঠিক আছে, এক্সট্রা জালট করে নিব, সেক্ষেত্রে এক্সট্রা টাকাটা দিতে হবে।
এই দেখতে পাচ্ছেন এখানে আছে। আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, একশো টাকা দিতে, হুম হুম, পে করতে হবে, হ্যাঁ চার্জ দিতে হবে।
সবগুলো ভিতরে করা যাবে, সেক্ষেত্রে এক্সট্রা দাম দিতে আসে। হ্যাঁ ঠিক আছে। এই একটা বারোশো টাকা, চার কুচি এক, না এগুলো, এটা হচ্ছে চার কুচি এক হাজার টাকা।
এই দেখতে পাচ্ছেন মাত্র বারোশো টাকা না? বারোশো টাকা, এক হাজার টাকা, চার কুচি এক হাজার টাকা,
জি, চার কুচি এক হাজার টাকা, ছয় কুচি পনেরোশো টাকার মতো পড়বে, ঠিক আছে।
পনেরোশো টাকার মতো পড়বে, রাইট।
এই যে
ওকে, ঠিক আছে ভাই, বুঝতে পেরেছি। এবার নেয়ার সিস্টেমটা হলো, আপনি যদি ধরেন দুই হাজার টাকা আপনার বিল হয়েছে, পাঁচশো এক হাজার টাকা অ্যাডভান্স করে দিবেন, বাকি টাকা প্রোডাক্ট হাতে পারবেন নিয়ে নেবেন।
আমাকে অ্যাডভান্স করতে হবে। হ্যাঁ, আর কুরিয়ার খরচটা কিন্তু কাস্টমারের, এটা কিন্তু এখন ওই যে অনেক পেজে বলে আমরা ডেলিভারি দিতে পারি, ভাই ডেলিভারি টাকাটা তো কেউ কারোর পকেটের থেকে দিচ্ছে না।
ডেলিভারি চার্জটা কাস্টমারের, এটা একশো আসুক, দেড়শো আসুক, দুশো আসুক, পাঁচশো আসুক, কাস্টমারের।
হ্যাঁ, ওরা তো আর কারো পকেট থেকে দিচ্ছে না, আপনার ওটা আপনার, জি হ্যাঁ।
আচ্ছা, ওকে,
এর চেয়ে আবার এর চেয়ে আপনার যদি আরো ভালো কিছু দেখতে, এই যে
হ্যাঁ, ওকে, এই দেখেন, হ্যাঁ হ্যাঁ, এগুলো কত?
এই যে এগুলো দেখেন এবার, এগুলো পড়বে হলো গিয়ে ছয় কুচি আঠাশশো টাকা।
আঠাশশো টাকা।
হ্যাঁ
মানে পুরো ইসলামপুরে সবচেয়ে কমে আপনি বিক্রি করেন ইনশাল্লাহ।
জি,
ওকে, দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু আপনি এখান থেকে নিতে পারবেন।
এগুলো সবগুলো কিন্তু চায়না ভাই, এটা কিন্তু তুর্কি বলে বিক্রি করে, অন্য অন্য জায়গায় বলবে তুর্কি বা যে যেভাবে বিক্রি করতে পারে, অরিজিনাল চায়না ভাই, ঠিক আছে।
তুর্কি বলে এটা অরিজিনাল চায়নাটা, চায়নাটা।
কারণ মিথ্যে কথা বলার প্রশ্নই ওঠে না, মিথ্যে বলবো না।
হুম হুম, এই দেখতে পাচ্ছেন
এই যে আরেকটা আছে ভাই দেখেন, এটা কিন্তু ব্ল্যাক আউট, দুই সেট ব্যবহার করতে পারবেন, ঠিক আছে।
ব্ল্যাক আউট, রাইট। ওকে, দেখতে পাচ্ছেন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে।
এটা একটু ধরে দেখেন, ওজনটা দেখেন, একটু ওয়েটটা দেখেন কি অবস্থা, ঠিক আছে।
মানে ইসলামপুরের সবচেয়ে কম দামে পর্দা আপনার কাছে পাওয়া যাবে ইনশাল্লাহ।
পাওয়া যাবে অন্তত কম চেয়ে সবার চেয়ে ভালো করে করার জন্য, যতটা ভালো করে করে দেবো আমি সেটা করে দিতে পারবো ইনশাল্লাহ।
অবশ্যই কথাটা ইন্ট্রোতে থাকবে। হুম, রাইট, ওকে, ঠিক আছে।
যে একটা পর্দা কিন্তু একদিনের জন্য না দিই, মিনিমাম রুচি যতদিন থাকবে দুই দশ বছর পর্যন্ত ঠিক এই পর্দাটা এমনই থাকবে, ঠিক আছে।
হুম হুম, রাইট, বুঝতে পেরেছি।
যদি তার মাঝে কোনো সমস্যা হয়, কোনো প্রবলেম হয়, ঠিক আছে, আমি চেঞ্জ করে দেবো, ঠিক আছে।
হুম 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 হুম,
এই যে দেখেন এটা আরেকটা কালার, ঠিক আছে।
এই দেখেন একটা কালার, চমৎকার। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বুঝতে পেরেছি।
এই যে আসলে ভাই ভিডিওতে তো এগুলো সব দেখানো যায় না, আসলে দেখে দেখে আমাদের আরো শোরুম আছে, ঠিক আছে।
এই দেখেন, হুম হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ষাটটা দোকান আছে, মানে ইসলামপুরে আপনার দোকান ষাটটা।
আমাদের সাতটা দোকান, জি সাতটা, জি।
আচ্ছা, ওকে, বুঝতে পেরেছি,
আপনি চাইলে সবগুলোর ভিতরে এসে দেখে আপনি নিতে পারবেন, জি
নিতে পারবেন, ফাইন, বুঝতে পেরেছি। এই দেখেন আরেকটা কালেকশন। ওকে, দেখালে মোটামুটি অনেক পর্দাই দেখানো যাবে।
ঠিক আছে। অনেক পর্দায় দেখানো যায়, ঠিক আছে।
ওনার এখানে পর্দার স্টার্টিং প্রাইস হলো মাত্র একশো চল্লিশ টাকা, সর্বোচ্চ বারোশো টাকা পর্যন্ত।
চল্লিশ টাকা না, সর্বোচ্চ মোটা যদি এই যে ব্ল্যাক আউটগুলো নেন সেক্ষেত্রে পড়বে তেইশশো টাকা, জি
হ্যাঁ, তেইশশো টাকা পর্যন্ত, মানে একশো চল্লিশ টাকা থেকে শুরু তেইশশো টাকা পর্যন্ত আছে।
তেইশশো টাকা পর্যন্ত, জি।
আচ্ছা, ওকে, বুঝতে পেরেছি।
চার কুচি পিস, হ্যাঁ।
চার কুচি পিস। ওকে, তো হ্যাঁ,
আর কারো যদি অনেক সময় সোফা লাগবে, হ্যাঁ, এই যে সোফাগুলো আসলে
হুম, আচ্ছা আচ্ছা, এগুলো কি?
আমি দু একটা খুলে দেখাই,
হুম হুম
কারণ এখানে শুধু ভাই এটা ছোট দোকান তো, এখানে আমাদের রাখার মতো জায়গা হচ্ছে না, আমার সব আমাদের গোডাউনে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
এখানে শুধু স্যাম্পলের জন্য দুই তিনটা রাখা হয়েছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এগুলো হচ্ছে কি সোফার কভার?
এগুলো হচ্ছে সোফার কাপড়, জি সোফার কাপড়।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন একটু হাত দিয়ে ধরে দেখেন এটার অবস্থা এটা,
হুম হুম, আচ্ছা আচ্ছা, ওকে, বুঝতে পারছি। এগুলো হলো সোফার কভার।
হ্যাঁ
আচ্ছা, যারা নিতে যাচ্ছেন আপনারা যোগাযোগ করে নিয়ে নেবেন।
জি, অনেকটি কালার আছে, ঠিক আছে।
এগুলো অনেক কালার আছে, অনেক ডিজাইন আছে। হুম হুম, যার যেটা ভালো লাগে নিতে পারবেন।
হ্যাঁ
ফাইন, তো ঠিক আছে ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসলে ওনার দোকানে আরো হিউজ আছে, এখন দেখাতে গেলে আজকে সারাদিনও শেষ করতে পারবো না।
হ্যাঁ শেষ করতে পারবো।
আমি একটা কথাই বলবো, যদি পর্দা নিবেন প্ল্যান করেন, আপনি নেন বা না নেন, ওনার দোকানটা একবার ঘুরে যান। যদি মনে হয় যে ইসলামপুরের অন্যান্য দোকান, হ্যাঁ, অন্য দোকান থেকে যদি দশ টাকা কম এবং কোয়ালিটি ভালো থাকে, তাহলে আপনি ভাই সেলিম ভাইয়ের কাছ থেকে মাল নিয়েন, অন্যথায় নেওয়ার দরকার নেই।
আইসে একটু চা খাওয়া যায়, শুধু চার দেওয়ার জন্য। হ্যাঁ হ্যাঁ
জাস্ট একবার আসেন, এসে যাচাই করে যেতে তো সমস্যা নাই।
ইনশাল্লাহ, এটাই হচ্ছে,
আচ্ছা, আর যারা বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে আসতে পারবেন না, আপনারা ভিডিও কলের মাধ্যমে দশটা ভিডিও, এখন অনলাইনে অনেক পর্দার ভিডিও আছে, আপনি দশটা ভিডিও দেখে আপনি ওনার থেকে মাল নিয়েন।
জি হ্যাঁ
কোয়ালিটি সেম মাল সব ভিডিওতেই দেখায়, কারণ সব মাল চায়না থেকেই আসে, ইন্ডিয়া থেকেই আসে, বাংলাদেশেই তৈরি হয়। যারা মূলত ব্যবসা করে সব ধরনের মাল নিয়ে সবাই ব্যবসা করে, কেউ লাভ বেশি করে, কেউ লাভ কম করে।
জি,
যেমন সেলিম ভাই লাভটা একটু কম করে, সেলটা একটু বেশি করে বেশি করে।
সেলটা বেশি করবো ইনশাল্লাহ।
তো আপনারা অবশ্যই ওনার সাথে যাচাই করে নিয়ে নেবেন। তো আজকে তো এই পর্যন্ত ভাইয়া।
হ্যাঁ, আর ওই যে কিছু চাদরের ইয়ে আছে একটু দেখার, যদি কারো যদি প্রয়োজন হয়
ওকে, এখন আপনাদেরকে দেখাবো কিছু বেডশিটের কালেকশন। অনেকে আছেন যে আসলে বিছানার চাদর নিতে চান, আপনারা কিন্তু চাইলে ওনার কাছ থেকে নিতে পারেন।
বেডশিটের, হ্যাঁ জি।
আচ্ছা, তো কোনটা দিয়ে শুরু করবেন বিছানার চাদর ভাই?
আসলে অনেকে প্রবাস থাকে যে আসতে পারে না, হ্যাঁ দু চারটা বেডশিট লাগে, পর্দার সাথে সাথে অনেক কিন্তু বেডশিট লাগে, হ্যাঁ যদি চায় তাহলে আমার এখানে বললে আমরা দিতে পারবো, ঠিক আছে।
হুম হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দিতে পারবেন। আচ্ছা আচ্ছা, এগুলো
এই যে আমাদের এখানে এ দেখেন
আচ্ছা, বিছানা চাদর এগুলো কি কিং সাইজ?
এগুলা কিং সাইজ, সাত সাড়ে সাত ফিট বাই আট ফিট, আট ফিট।
আচ্ছা, সাড়ে সাত ফিট বাই আট ফিট। এগুলো কত করে?
হ্যাঁ, এগুলো পড়বে বলে কোল বালিশ সহ ছয়শো টাকা।
কোল বালিশ সহ দুইটা বালিশের কাভার
না, দুইটা মাথা বালিশ, একটা কোল বালিশ, একটা চাদর, এটা পড়বে পাঁচশো টাকা।
কত? পাঁচশো টাকা। আচ্ছা, পাঁচশো টাকা নিতে পারবেন।
জি, এটা পড়বে পাঁচশো টাকা, ঠিক আছে।
আচ্ছা, ওকে, হ্যাঁ, তারপরে
এরকম ভাই অনেক কালার আছে, আসলে চাইলে আমরা দিতে পারবো, দেখাইতে পারবো।
হুম,
হ্যাঁ, তারপরে
এই দেখতে পাচ্ছেন, এই যে আরেকটা দেখাচ্ছি, কত?
এই যে এটা পড়বে গিয়ে ছয়শো টাকা, ছয়শো টাকা। কোল দুইটা মাথা বালিশ, একটা কোল বালিশ, একটা চাদর, রং কস পরিষ্কার হলে উঠবে, চেঞ্জ করে নিতে পারবো, ঠিক আছে।
ছয়শো টাকা নিতে পারবেন। আচ্ছা, ছয়শো টাকা নিতে পারবেন। আচ্ছা, ওকে, হ্যাঁ, তারপরে
তারপর এরকম ভাই কম দামি বহুত আছে, দামি বহুত আছে, যে এগুলো সবগুলো এই দামের ভিতরে, মোটামুটি কম দামের ভিতরে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, রাইট, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আরেকটা কালার খুলে দেখাচ্ছি আপনাদেরকে, দেখেন।
এই দেখেন আরেকটা কালার দেখাচ্ছি আমি। তবে আমি কিন্তু সবসময় ভাই বলে থাকি, আমার দোকানে আসুক সবাই, আইসা অন্তত একটা চা খাওয়া যাক, যদি ভালো লাগে আমার কাছ থেকে নিবে, যদি ভালো না লাগে তাহলে আমার কাছ থেকে নিতে হবে না, ঠিক আছে।
হ্যাঁ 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 হ্যাঁ, এই এই দেখতে পাচ্ছেন, আরেকটা দেখাচ্ছি, খুবই চমৎকার, প্রাইস মাত্র ছশো টাকা নিতে পারবেন।
ছয়শো টাকা। এটা হবে কোলবালিশ, দুটো মাথা বালিশ, একটা কোলবালিশ, একটা চাদর।
রাইট,
আর এটা হচ্ছে একটু দামেরটা দেখাই। আচ্ছা না, এটা হচ্ছে আরেকটা, এটার ভিতরে আরেকটা কোয়ালিটি দেখাই।
হুম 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 হুম, এরপর আরেকটা দেখাচ্ছি, দেখেন, এই দেখেন, হ্যাঁ,
এই যে দেখেন, এটা পড়বে পাঁচশো টাকা।
পাঁচশো টাকা।
জি, এইরকম কোয়ালিটি পড়বে পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পাঁচশো টাকা আপনারা নিতে পারবেন, ছয়শো টাকা, রাইট, ওকে, এই দেখতে পাচ্ছেন, এই দেখতে পাচ্ছেন,
এটা হচ্ছে একটু ভালোটা হচ্ছে ছয়শো টাকা, তার চেয়ে আবার একটু ভালো হবে। এই যে দেখেন, এই যে দেখেন,
এই দেখতে পাচ্ছেন, এই যে আরেকটা দেখাচ্ছি, হ্যাঁ, এটা এটার দাম কত?
শোনো, এই লাইট আলো। এই যে এটার দাম পড়বে কোল বালিশ সহ পড়বে গিয়া নয়শো টাকা।
নয়শো টাকা নিতে পারবেন।
জি, এই যে এগুলো কিন্তু এগুলো সব থান।
ওকে, অনলি নয়শো টাকা নিতে পারবেন। আচ্ছা, মোটামুটি অনেক বেডশিট আছে, আপনারা ভিডিও কলের মাধ্যমে দেখে কিন্তু আপনারা অর্ডার করতে পারবেন।
হ্যাঁ, এই যে এগুলো আছে, এই যে এদিকে আছে, ঠিক আছে।
রাইট, মোটামুটি সব এগুলো সব পাইকারি দামে সেল করতেছে।
হ্যাঁ, এগুলো।
আচ্ছা, ঠিক আছে, আহ আজকে তো এই পর্যন্তই ভাইয়া।
আর আমি আবারও বলি, আমার দোকানে সবচেয়ে বেশি সবচেয়ে সহজ হবে হলো গিয়া বাবুবাজার মাজারের সামনে আসা, ইসলামপুরের সামনে, সামান্য দুইশো গজ সামনে আসলেই আমাদের আল-আমিন পর্দা গ্যালারি, ঠিক আছে।
আচ্ছা, ওকে, সর্বশেষ আরেকটা বিছানা চাদর দেখাই দিচ্ছি, দেখতে পাচ্ছেন, এটাও একদম কিং সাইজের, হ্যাঁ, সাড়ে সাত ফিট বাই আট ফিট, হোম টেক্সের।
হ্যাঁ, কিং সাইজের। এটা হচ্ছে হোম টেক্সের ভাই। এই যে দেখেন সবগুলো কাপড় কিন্তু হোম টেক্সের, তেইশে সবগুলো ব্র্যান্ডের কাপড়, কোনো প্রকার রং কস পোস্কা উইল কোনো প্রকার প্রবলেম হবে আমরা চেঞ্জ করে দেবো, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, রাইট রাইট। তো যারা নিতে যাচ্ছেন, ভিডিও স্ক্রিনের উপর আমার ডেসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করে নিয়ে নেবেন। যারা আসতে পারবেন না, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে আপনারা নিতে পারবেন। সেক্ষেত্রে পাঁচশো থেকে এক হাজার টাকা অ্যাডভান্স পে করবেন, বাকি টাকা প্রোডাক্ট হাতে পাওয়ার পরে পে করবেন।
জি।
যারা এতক্ষণ আপনারা আমার সাথে লাইভে ভিডিওতে যুক্ত ছিলেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো আমি মামুন জারির বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।